সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গর্ভপাতের অধিকার বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা স্টেটগুলোর কাছে ছেড়ে দেওয়া উচিত। তার এই বক্তব্যের ফলে আমেরিকান রাজনীতির অন্যতম সূক্ষ্ম ও বিতর্কিত এই বিষয়ে তার অবস্থান আরও স্পষ্ট হলো। ট্রাম্প বলেন, এই বিষয়ে তার মতামত হলো, গর্ভপাতের যে ব্যাপারটিকে সবাই আইনি দৃষ্টিকোণ থেকে চেয়েছে সেটি স্টেটগুলো ভোট কিংবা আইনসভা বা দুটোর মাধ্যমেই নির্ধারণ করতে পারে। স্টেটগুলোর সম্মতিতে পৌঁছানো রায় সেখানকার আইন হওয়া উচিত। বলেন, অনেক স্টেটে এর ব্যতিক্রম হতে পারে, অনেক স্টেটে বেশি বা কম সময় লাগতে পারে, অনেক স্টেটে এই ক্ষেত্রে আরও রক্ষণশীলও হতে পারে। সবশেষে পুরোটাই সেখানকার মানুষের ইচ্ছার উপর নির্ভর করে। ট্রাম্প এর আগে জানিয়েছেন, যৌন সহিংসতা, ধর্ষণ ও মায়ের জীবন বিপদে পড়তে পারে এমন সব ক্ষেত্রে পনেরো সপ্তাহের ফেডারেল নিষেধাজ্ঞাকে তিনি সমর্থন করতে পারেন। ট্রাম্প বলেছেন, সুপ্রিম কোর্টের রো ভার্সেস ওয়েডে মামলাটির রায় পাল্টানোর জন্য তাকে দায়ী করার কারণে তিনি গর্বিত। তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে বিষয়টি ফেডারেল আওতার বাইরে চলে যায় এবং তাতে প্রতিটি স্টেটের বাসিন্দাদের মতামতের প্রভাব প্রতিষ্ঠিত হয়। কত সপ্তাহ গর্ভাবস্থায় গর্ভপাত নিষিদ্ধ করা উচিত হবে সে সম্পর্কে তিনি নির্দিষ্ট করে কিছু বলেননি ট্রাম্প। তবে কিছু ব্যতিক্রম বাদ দিয়ে এই বিষয়ে নিজের পূর্বের সিদ্ধান্তের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তিনি। এর আগে ছয় সপ্তাহের গর্ভাবস্থায় গর্ভপাতের উপর দেয়া রাষ্ট্রীয় নিষেধাজ্ঞাকে ভয়ঙ্কর বলে উপহাস করেছিলেন তিনি।